আসসালামু আলাইকুম। এসএসসি 2026 প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য আবারও একটি ভিডিও নিয়ে আসলাম যে একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য এবং বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে কিভাবে আমরা ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করব, সেই প্রশ্নটি আমাদের সংক্ষিপ্ত আকারে থাকতে পারে অথবা কুইজ কোশ্চেন আকারে থাকতে পারে, যেটাকে আমরা এমসিকিউ বলি। তো এই প্রশ্নটির সমাধান কিভাবে করা যায় চলো আমরা দেখি। তো প্রথমে আমরা একটি ত্রিভুজের ছবি এঁকে নিই। একটি ত্রিভুজের ছবি আমরা আঁকলাম, যার একটি বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, একটি বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার এবং বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ আমাদের দেওয়া আছে 30 ডিগ্রি। তো চিত্রে দেখা যাচ্ছে আমি ধরেছি একটি বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার আর একটি বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার। এই মিলিত বিন্দুতে 30 ডিগ্রি আমাদের অন্তর্ভুক্ত কোণ তৈরি হয়েছে। এখন কিভাবে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব? যদি একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, একটা অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে, তাহলে আমরা সুন্দর করে এই সূত্রটি ব্যবহার করতে পারবো। যে বাহু দুটি আমরা ধরে নিলাম যে ধরি এবি সমান হচ্ছে এ সমান হচ্ছে 6 সেন্টিমিটার, বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি সমান হচ্ছে 7 সেন্টিমিটার, আর এখানে কোণের মান দেওয়া আছে থিটার মান, থিটা ইকুয়াল হচ্ছে আমাদের 30 ডিগ্রি। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলটি কি দাঁড়াচ্ছে আমরা দেখি। ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল হাফ বাহু দুটির গুণফল গুণন সাইন থিটা। তাহলে এখানে আমরা এখন কি করব, যে বাহু দুটি এখানে আমরা পেয়েছি, এবি মানে হচ্ছে এ, বিসি মানে হচ্ছে 7 এবং থিটা মানে হচ্ছে 30 ডিগ্রি। এই মানগুলো এখন আমরা এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে যে মানটি আমাদের আসে, এবি মানে হচ্ছে আমাদের 6 সেন্টিমিটার, এটা মানে হচ্ছে 7 সেন্টিমিটার, আর সাইন 30 ডিগ্রির মান আমরা সবাই জানি, 30 ডিগ্রির মান হচ্ছে আমাদের হাফ।
আর এখানে 2 দিয়ে কাটলে হচ্ছে 3, অর্থাৎ 3 সাতটা আমাদের 21 আসে, ডিভাইড বাই 2। এই হচ্ছে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য এবং হচ্ছে একটা অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে, তাহলে আমরা এই সিস্টেমে বা এই নিয়ম অনুসরণ করে ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারবো। ধন্যবাদ।